নিয়ে প্রিয় ভায়রা বিচলিত হবেন না আপনার তকদিরে যা আছে আপনি পাবেন যা নাই क्वेश्चन कालो পাবেন না ফুলস্টপ আপনার তকদিরে যা আছে আপনি পাবেন না পেয়ে আপনি দুনিয়া থেকে যাবেন না ফুলস্টপ আর আপনার তকদিরে যা নাই সারা দুনিয়ার মানুষ মিলে আপনাকে দিতে পারবেন না এই চিন্তাটা আগে মাথার মধ্যে সেট করেন এই চিন্তা যার মধ্যে ইনস্টল করা আছে সে হাততাত্তয়া করে না কখনো সে হতাশ হয় না কখনো সে ভয় পায় না আল্লাহ পথে চলতে গিয়ে পিছু পা হয় না সে জালেমের সামনে মাথা নত করে না যার মাথায় এ চিন্তা আছে যে আল্লাহ যা লিখেছেন এটা হবে যা লিখেন নাই সারা দুনিয়ার মানুষ মিলে সেটা হবে না এখনকার যুব সমাজের সবচেয়ে বড় পেনশন রিজিক একটা জব এটা ভালো জব এটা ভালো ব্যবসা সে সিকিউর লাইফ চাচ্ছে রিজিক নিয়ে চিন্তা করবেন না আপনার কাছে যে রিজিক আছে এটা আপনার কাছে আসবেই ইনশাল্লাহ হয়তো সময় লাগছে এটা আপনার কাছে আসবে ইনশাআল্লাহ আপনি হালালের উপর থাকবেন ন্যায়ের উপর থাকবেন আপনি অন্যায় পথে রিজিক সার্চ করবেন না আপনার তাকদিরে যে রিজিক আছে আপনার কাছে আসবে ইনশাআল্লাহ এই দুনিয়ার জীবনে আপনার দুনিয়ার বাড়ি গাড়ি টাকা পয়সা রিজিক ব্যবসা বাণিজ্য স্ত্রী সন্তান এগুলোকে নিয়ে এত বিচলিত হওয়ার কিছু নাই আপনার আমার তাকদিরে যা লেখা হয়েছে এর একটা দানা আপনি বেশি খেয়ে পৃথিবী থেকে যাবেন না আর আপনার আমার রিজিকে যা আছে তার এক চুর রেখে আপনি দুনিয়া থেকে যাবেন না এটাই চূড়ান্ত সত্য কথা আপনি ঘুষ খান আর সুদ খান আর দুর্নীতি করেন আর মানুষের সম্পদ আত্মসাধী করেন না কেন যতটুকু লেখা আছে আপনার তাত্ত্বের এর বেশি আপনি কিচ্ছু পাবেন না আর আপনি হালালে থাকার জন্য যতই কষ্ট করেন হালালে আছেন সবজি বিক্রি করে খাচ্ছেন আপনি ছোটখাটো ব্যবসা করছেন মানুষ আপনাকে দাম দেয় না আন্ডারেস্টিমেট করে গরিব বলে ফকির মিস্কিন বলে কিন্তু আপনার তাদিরে যা আছে আপনি সেটাই পাবেন এর বেশি আপনি কিছু পাবেন ও আল্লাহ ও আল্লু আল্লাহ ফের আল্লাহ্বা প্রথমে আল্লাহ শেষ কুল্লু মেন আলী হ্যা ফ্যান ওয়ে আ দা ক ও যুরফ ক্রম প্রত্যেকটা বিষয়ে ফানা হয়ে যাবে কিছু থাকবে না এখন আপনি পৃথিবীতে যা দেখছেন এগুলোর কিছুই থাকবে না প্রত্যেক মানুষ প্রত্যেকটা জিন প্রত্যেক উদ্ভিদ প্রত্যেক এই প্রাণী আকাশ মহাবিশ্ব গ্রহ নক্ষত্র সূর্য সমুদ্র পাহাড় পর্বত বিশ্বনেতা রাষ্ট্রনেতা সমাজ নেতা পরিবারের কর্তা অর্থনৈতিক নেতা সবাই মারা যাবে সবাই শেষ হয়ে যাবে কিচ্ছু থাকবে না এই বিষয়টা আগে ভালো করে হজম করতে হবে যে আমরা এখানে থাকতে আসিনি আমরা এই দুনিয়ায় থাকতে আসিনি আমরা এখানে এসেছি চলে যেতে যার মনের মধ্যে এই কনসেপ্ট থাকে সে কখন আল্লাহ বাগের বিদ্রোহী হতে পারে না সে কখনো আল্লাহ দ্রোহীতা করতে পারে না কুফুরি করতে পারে না শির করতে পারে না আল্লাহর অবাধ্য হতে পারে না যার মনের মধ্যে এই চিন্তা বদ্ধমূল যে আমি এখানে থাকতে আসিনি আমি এখানে মুসাফিরের মতো এসেছি গাছের ছায়া বিশ্রাম নিচ্ছি বিশ্রাম নিয়ে এসে সবে চলে যাও যারাই আল্লাহ দ্রোহিতায় লিপ্ত হচ্ছে শিরিক করছে বেদাহাত করছে হারাম খাচ্ছে ঘুষ খাচ্ছে সুদ খাচ্ছে জেনা করছে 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 তারা ইনডাইরেক্টলি ধরে নিয়েছে যে তারা মনে হয় পৃথিবীতে চিরকাল থাকবে কারণ যদি কেয়ামতের মাঝের কথা তাদের স্মরণ থাকতো তারা